বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আমার ভিডিওটি অনলাইন অফলাইনে দেখছেন তাদের সকলকে আজকের দিনের শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের এটি একযোগে পত্রিকা ফেসবুকে atiqislam, ইউটিউবে atiqislam, ফেসবুকে আরেকটি আছে আমরা ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং এবং ডিজাইন বিল্ডিং ডিজাইন একযোগে প্রকাশ। ইনস্টাগ্রামে টু নাইন থ্রি থ্রি। আজকে আমরা মেছুয়া বাজারে জিলাপির দোকানে গেছিলাম। ময়মনসিংহের ঐতিহ্যবাহী জিলাপি এখানে হয়। বাজারে গিয়ে আজকে জিলাপির দাম এবং জিলাপি কী কী জিলাপি পাওয়া যায় সেই ভিডিওটি আপনাদের সামনে আজকে উপস্থাপন। আমাদের ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে ফলো করে দিবেন। হুম
মনিটাইজেশন
হুম এটাই।
ফলোয়ার কীরকম?
ফলোয়ার হচ্ছে হলো two point five K five K.
Two point আর সর, তুমি এর মাঝে কি দেখো? ও বল ছবি তুলে নিতে বিপদ বলবা।
এই জিলাপিটা কত করিয়া?
এটা হলো খুচরা হলো একশো চল্লিশ টাকা আর পাইকারি বেশি একশো বিশ টাকা।
ছোট চিকনটা
চিকনটা হলো খুচরা একশো ষাট, পাইকারি একশো চল্লিশ।
আর মোটা না,
ওইটাই সেম, খুচরা একশো ষাট, পাইকারি একশো চল্লিশ।
সব সেম দামই দেখা যায়।
হ্যাঁ, দাম এক সেমই।
আচ্ছা,
আমরা দাম ওই বাজার যেটা দাম ওই একই আর কি, বেশি না।
কিছু কন বা ই করবেন, আপনার দোকানের নাম কোন, সমস্যা কি?
আমার দোকানের নাম হলো রূপনাথ জিলাপি ঘর। এটা অনেক দিন ধরে, তিরিশ বছর ধরে দোকানেরই এটাই। এবং প্রতি বৃহস্পতিবারে ঘুরে জিলাপি বাজি সন্ধ্যা সাতটা থেকে রাতে নটা দশটা পর্যন্ত। ময়মনসিংহ শহরের মধ্যে ঘুরে জিলাপি আমরাই বাজি বাজারের মধ্যে। আর এই ঐতিহ্য ধরার জন্যই মানে ঘুরে জিলাপিটা বাজি। এটা আগে ঘুরে জিলাপিটা চলতো বেশি, এগুলো চলতো না।
গুড়ের জিলাপির দাম কত?
ঘুরে জিলাপিটা একশো ষাট টাকা কেজি। ওটা বারো মাসের, আমরা রমজান মাসে ওই দামে বেশি, রমজান মাসে আমরা দাম বাড়াই না, জিলাপির দামও বাড়াই না।
হ্যাঁ। আপনারা ময়মনসিংহ আসলে ময়মনসিংহে জিলাপী পট্টি, মেছুয়া বাজার জিলাপী পট্টিতে জিলাপি কিনে নেবেন। জিলাপিগুলো খুব সুস্বাদু এবং তাদের ঐতিহ্য ধরে রেখেছে। আজকে ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভিডিও পছন্দ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের নির্মাণ সংক্রান্ত, বাড়ি নির্মাণ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইনবক্সে আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল নাম্বার দেওয়া আছে। আল্লাহ হাফেজ, আজকে এখানে রাখছি। এটার দাম চল্লিশ, একশো চল্লিশ পুরাটাই কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনাদের প্রতিষ্ঠানের নাম কি?
মা কল্যাণী, মা কল্যাণী।
হ্যাঁ, ও স্পেশাল কিছু করেন এমনি জিলাপি টিলাপি?
যেগুলো দেখতেছেন ওগুলো না না এগুলা করি না।
আমরা গুড়ের জিলাপি পাই এমন কোনো? ব্যবসা কয় পুরুষ যাব? কয় পুরুষ যাব?
এটা সঠিক আমি কইতে এটা মা তোমার লাগবে।
ও আচ্ছা আচ্ছা।